শুভ সকাল। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে বাইশে জানুয়ারি, আজকে একটা বিশেষ দিন। তো সবাই জানেন যে আজকে কেন বিশেষ দিন, নতুন করে আমার আর বলার প্রয়োজন পড়ে না। তো আমার গোপুদেরও আমি আজকে রামের সাথে ম্যাচ করে কমলা কালারের ড্রেস পরিয়েছি। আমার বড় গপু এই যে কমলা ড্রেস পরে নিয়েছে, তার উপর দিয়ে ঠান্ডা যেহেতু পঞ্চু আর টুপি পরিয়ে দিলাম। এরপরে পালা ছোট গপুর। তো বড় গপুর পর আমি ছোট গপুকেও একটা কমলা রঙের ড্রেস পরিয়ে দিচ্ছি। ছোট গপুকেও আমি কমলা রঙেরই পরাচ্ছি। এইটা গপুর দিদি দিয়েছিল কিছুদিন আগে, সেই জামাটাই গপুকে আজকে পরিয়ে দিলাম। আর সুন্দরও লাগছিল কিন্তু বেশ গপুকে এই জামাটা পরে। তো এটা জামাটা পরানোর পর কিন্তু আমি ছোট গপুকেও সোয়েটার আর পঞ্চু পরিয়ে দেব। এই যে আমার ছোট গপুর পঞ্চু টুপি সবই পরা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর করে মালা পরে বসে পড়েছে, একদম ভদ্র ছেলের মতো। আমার গপুরা একটুও কিন্তু দুষ্টু না, খুব মিষ্টি। আর এইবার আমি একটা থালায় ফুলগুলো আলাদা করে নিচ্ছি, কারণ আজকে বাড়ির কাছে যে কটা ফুল ছিল আমি সব তুলে নিয়েছি। আর গাঁদা ফুলগুলো দিয়ে আজকে আমি হনুমানজির পুজো দেব। আর বাদবাকি ফুলগুলো এইদিকে আমার সিংহাসনে যে ঠাকুরগুলো রয়েছে তো ওনাদের চরণেই দেব। আমি আমার যে কটা ছিল ফুল সেই কটা থেকেই কিছু ফুল নিয়ে একটা মালাও করে নিচ্ছি ছোট করে, যাতে আমি হনুমানজির গলায় পরাতে পারি। তো মালাটাও বেশ আমার খুব সুন্দরই হয়েছিল। ফুলগুলো অল্প ছিল কিন্তু জানি না সব দিক থেকেই আমার যেন কুলিয়ে গেল, বেশ ভালো লাগছিল। মালাটাও কিন্তু একদম ছোটোখাটো হয়নি, বেশ বড়ই হয়েছিল। আর এই যে কমলা গাঁদাগুলো দেখতে তো খুবই ভালো লাগছে, আর ম্যাচও কিন্তু হবে। তো আমার মালাটা এই যে রেডি হয়ে গেছে, সাথে কিছু ফুল এক্সট্রা ছিল সেটাও থালায় রেখে দিলাম। আর ঝুড়িতে যে ফুলগুলো আছে পরে সাজাবো। আর এখানে আর একটা থালা নিয়ে নিয়েছি, আমি সাজাবো প্রদীপ। এই প্রদীপগুলো আমি সন্ধেবেলা জ্বালাবো, আর বড় প্রদীপ আজকে এখন একটা জ্বালাবো। তো তার জন্য সন্ধ্যাবেলার জন্য এই প্রদীপটাও আমি রেডি করে নিলাম। এই যে পাঁচটা প্রদীপ নিয়ে এসেছিলাম, আর তার উপরে প্রীতি এই প্রদীপগুলোতে কমলা কালার করে দিয়েছিল, তো বেশ সুন্দর লাগছিল, একদম ম্যাচ হয়ে গেছে সব কিছু। তো এই থালাটাকেও আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। বললাম না অল্প ফুল ছিল, কিন্তু জানি না কেন সব কিছুই বেশ সুন্দর করে কিন্তু কুলিয়ে গেছিলো ফুলে। তাই এই প্রদীপগুলো আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। এই প্রদীপগুলোকে আজকে পলতে দিয়ে আর সর্ষের তেল দিয়ে জ্বালাবো। কেন জানি না মনে হলো সর্ষের তেল দিয়ে আজকে জ্বালানো ঠিক হবে, তাই আমি কোনো কথা না ভেবে সর্ষের তেল দিয়েই প্রদীপ ধরাবো আজকে। অন্যদিন আমি সাদা তেল দিয়েই ধরাই বা ঘিয়ের ধরাই।
আর এই যে এবার সলতেগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে এই থালাতে বড় প্রদীপটাও আমি কিন্তু সেট করে নেব। আর এই মাঝখানের যে বড় প্রদীপটা ওটা কিন্তু এই এখনই জ্বালাবো। তো এই যে আমার প্রদীপটা রেডি হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি তেল। তো সব প্রদীপগুলো একে একে আমি তেল দিয়ে দেবো। এই যে প্রদীপের থালাটা আমার রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে না দেখতে? একদম কালারফুল, আর কি বলবো, খুব সুন্দর লাগছিল। একটা পতাকা ছিল ঘরে, নতুন পতাকা, তো ওইটা আমি এই যে ছোট্ট সিংহাসনটার মাথায় লাগিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। একদিক দিয়ে ঝুলিয়ে দিয়েছিলাম। আর সুন্দর করে আসন পেতে এই যে আমার পঞ্চমুখী হনুমানজিকে বসিয়ে দিলাম। একটা গল্পও আছে কিন্তু, এই ঠাকুরটাকে বেশ কিছু মাস আগে দাদা নিয়ে এসেছিল, আর কথা ছিল কৃষ্ণনগর থেকে পুজো করিয়ে নিয়ে আসা হবে। তো তারপরে বেশ কিছু কারণে, অসুস্থতার কারণেও আমার আর দাদাদের সাথে যাওয়া হয়নি, দাদারাও আর যায়নি। তো ঘরেই ছিল ঠাকুরটা। জানি না আজকেই উনি হয়তো প্রতিষ্ঠিত হবে বলে ওনার ইচ্ছা ছিল, তার জন্যই নানান বাধায় উনি এতদিনেও প্রতিষ্ঠিত হয়নি, তাই আজকের দিনে ওনাকে প্রতিষ্ঠিত করলাম। দুটো ফুলদানি ছিল, ফুলদানি দুটোও খুব সুন্দর করে আমি সাজিয়ে দিলাম। আর এই ফুলদানিগুলো আমার ঠাকুর ঘরেই, আপনারা দেখতেই, আমার ভিডিও যারা দেখেন আপনারা দেখতেই পাবেন। তো যে কোনো আমার পুজোর ভিডিওতে কিন্তু আমি এই ফুলদানি দুটোকে খুব সুন্দর করে সাজিয়ে দিই দুই পাশে। তো কৃষ্ণ পুজোতে মানে জন্মাষ্টমীতে তো আমি তুলসী গাছও দিই, আর আজকে তুলসী গাছগুলো খুব সুন্দর করে মানে রাখা হয়নি, আর একটু শীত পড়েছে তো পাতা ঝরে গেছে, তো খুব ভালো লাগছিল না বলে আমি আর নিয়ে আসলাম না। আর তাদেরও টানা পাড়াতে একটু খারাপই হবে, গাছগুলো খুব একটা ভালো নেই এখন, সেই জন্য আর আনিনি। তো এই যে দেখুন কি সুন্দর করে দুদিকে ফুল দিয়ে দিয়েছি। আর ঘরটাকেও আমি এই যে এটাকে কি বলে আমি ঠিক জানি না, তো এটা মাখিয়ে নিলাম, এটা হনুমানজির সিঁদুর বলতে পারেন আপনারা। তো এই ঘরটা এবার আমি বসিয়ে নিচ্ছি। ঘটে আমের শখা দিয়েছি, শখাটাতেও আমি ওই সিঁদুর কিন্তু একদম মাখিয়ে নিয়েছি, সাথে কলা আর দুব্ব দিয়ে দেবো। এই যে দুব্ব, আর এবার আমি দিয়ে দেবো এর ওপরে কলাটা। খুব সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে কিন্তু। আর এবার আমি কিছু ফুলও দিয়ে দিলাম ঘটের ওপর।
এই যে আমার ঘটের আর ঠাকুরের এটা ফুল লুক, মানে পুরো ঠাকুরটা আমি যেভাবে সাজিয়েছি আপনাদের দেখিয়ে দিলাম এক ঝলক। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্টে অবশ্যই রাম রাম লিখবেন। মাও ইতিমধ্যে রেডি হয়ে চলে এসছে। সকাল থেকেই আমি ঠাকুর ঘরে সব কাজ করছিলাম, আর এখন মাও চলে এসেছিলো। আর একটা প্রদীপ সামনে জ্বালাতে গেছিলো, তো সেটা জ্বালিয়েই মা ঢুকছিল। আর এখন মা ঠাকুরের ফুল দেবে, তার সাথে মা আরতিটাও করবে। তো এই যে আমিও একটা শাড়ি পরে রেডি হয়ে নিলাম, আর মাও একটা কমলা শাড়ি পরে নিয়েছে। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে একবারে হার কানের দিয়ে সেট করে পরে নিয়েছি, আর ঠাকুর ঘরের সামনে চলেও এসেছি। চুড়িগুলো ম্যাচ হয়নি, তো তবুও এই চুড়িগুলোই পরে নিয়েছি। আর এখন এই ঠাকুরের কাছে চলে আসলাম, ঠাকুরকে একটা প্রণাম করব, আর তারপরে আমার কাজ ঘন্টা বাজানো, আমি ঘন্টা বাজাবো, আর মা করবে এখানে পুজোর কাজ। পুজো প্রায় শেষের দিকে, মা ঠাকুরকে ফুল দিয়ে এখন করে নিচ্ছে আরতি। তো আপনারা আরতিটা দেখুন।
আরতি শেষ হলো, হনুমানজিকে একটা প্রণাম করে নিলাম, সাথে রাম সীতারও নাম করে জয়গান দিয়ে নিলাম। তো তারপরে এখন মা একটু ঘন্টা বাজাবে, কাসর বাজাবে, তারপরে ভোগের জন্য গেট, ভোগ গ্রহণ করার জন্য গেটটা দিয়ে দেব। তো তারপরেই আমরা পুজো সমাপ্ত করব। আমাদের পুজো সম্পূর্ণ হলো। তো পুজোটা কেমন লাগলো, ঠাকুরকে কেমন লাগলো অবশ্যই বলবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটা খুব আনন্দ করে কাটান, ঠাকুরের কাছে এই কামনাই করি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।